কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, তারপর ধীরে ধীরে সরকার পতনের আন্দোলন বেগবান হয়। ৬ প্রধান সমন্বয়ককে গুম করা ও ডিবি অফিসে আটকে রাখা হয়। ১৭ জুলাই আবু সাঈদের মৃত্যুর পর আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। সে সময় অন্য সমন্বয়করা ঢাবি শিবিরের সেক্রেটারির সঙ্গে আলোচনার মাধ্যমে তৈরি করেন ৯ দফা। রোববার রাতে এমনটাই উঠে এসেছে সমন্বয়ক আব্দুল কাদেরের ফেসবুক স্ট্যাটাসে। সেখানে তার দেওয়া তথ্য মতে আন্দোলন এবং ৯ দফার পেছনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহায়তা করেছে। ওই পোস্টে তিনি লিখেছেন, আন্দোলন যাতে ব্যর্থ না হয় এবং সরকারের কোনো চাপে যেন আন্দোলনকারীরা আত্মসমর্পণ না করে সে বিষয়ে ছাত্র শিবির সর্বাত্মক সহায়তা করেছে। এই বিষয়ে ঢাবি শাখা এবং শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব কাজ করেছে। আব্দুল কাদেরের দেওয়া পোস্টের ক্যাপশন ছিল, ঐতিহাসিক ৯ দফা নিয়ে কিছু কথা। এতে তিনি লিখেন, কোটা সংস্কারকে উদ্দেশ্য করে আন্দোলন গড়ে উঠেছিল, কিন্তু সরকার পরিস্থিতি ঘোলাটে করলে আন্দোলন ভিন্ন দিকে মোড় নেয়। তারই ধারাবাহিকতায় ৯ দফার অবতারণা হয়। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু ১৬ তারিখ মঙ্গলবার আবু সাঈদ সহ ৬ জন শহীদ হয়। ওই দিন রাত ১২টায় সামনের সারির সমন্বয়করা মিলে আমরা একটা অনলাইন মিটিং করি। মিটিংয়ের প্রথম এজেন্ডাই ছিল আজকে যে ৬ জন শহীদ হইল ওই ৬টা লাশের বিনিময়ে শুধু কোটা সংস্কার কিনা। তখন সবাই হৈ হৈ করে বলে ওঠে, ৬টা লাশের বিনিময়ে শুধু কোটা সংস্কার হতে পারে না। পরবর্তীতে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়। ওই আলোচনায় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিসহ আরও কিছু দাবি উঠে আসে। বলে রাখা ভালো, আমরা এতদিন বাংলা ব্লকেড থেকে শুরু করে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি পৌঁছানো সহ নানান সফট এবং হার্ড কর্মসূচি নিয়ে মাঠে অবস্থান করছিলাম, কিন্তু সরকারের পক্ষ থেকে একেবারে নির্বিকার নির্লিপ্ত মনোভাব পরিলক্ষিত হয়েছিল, এমনটাই পোস্টে লিখেন আব্দুল কাদের।